নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে 28শে নভেম্বর 2025, অর্থাৎ আর কয়েকটা দিন পর সকাল 9টা 20 মিনিটে শনির যে বক্রী অবস্থা ছিল, বক্রী মানে কি, বক্রপথ মানে কি, আমি ঠিক এই যে ভিডিওটা করছি তার আগের ভিডিওতেই ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছি, আগেও বহুবার বুঝিয়ে দিয়েছি। শনির এই বক্রী অবস্থা থেকে শনি মার্গী অবস্থায় কিন্তু ফিরে আসছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যদি একটু ভালো মতন নিজেকে আপডেট করা যায় একজন দর্শক হিসেবে বা একজন অ্যাস্ট্রোলজার হিসেবেও, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে 500 বছরে, মানে 500 বছর পর বুধ এবং শনি একত্রে কিন্তু মার্গী হচ্ছে। এটা বিশাল ব্যাপার। আমি পূর্বেও বলেছি, এখনো বলছি, যতদিন বাঁচব ততদিন ধরে বলে যাব যে শনির সাড়ে সাতি, ঢাইয়া, বক্রি, মার্গী, এইগুলোতে বিন্দুমাত্র ভয় পাওয়ার কিছু নেই।
শনি যদি একটা নেগেটিভ প্ল্যানেট হয় এবং কেউ যদি সেটা প্রমাণ করে দিতে পারে, সেই দিন থেকে আমি অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেব। আমি কথা দিলাম যে কেউ যদি বলে কার নেগেটিভ ভাবে বসে রয়েছে, পজিটিভ ভাবে বসে রয়েছে, that is different things. কিন্তু শনি এমন একটা প্ল্যানেট, যেই প্ল্যানেটটা নেগেটিভ প্ল্যানেট, ভয়ানক প্ল্যানেট। বাবা শনি মানে সাড়ে সাতি মানে ভয়ানক, 7.5 বছর একদম সব শেষ হয়ে গেল। যদি কেউ প্রমাণ করে দিতে পারে আমার সামনে বসে, বা যুক্তি দিয়েও সে যদি প্রমাণ করে দিতে পারে, সেই দিন অ্যাস্ট্রোলজিটা আমি ছেড়ে দেব। আজকে এই যে আমি আলোচনাটা করছি, মেষ রাশি সাপেক্ষে করছি, কিন্তু আমি আগেই জানিয়ে দিচ্ছি এটা কিন্তু একটা সার্বিক আলোচনা। তার কারণ আমি আগেও বলেছি কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা এই পশ্চিমবঙ্গেই রয়েছে। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। এটা কেবলমাত্র একটা আভাস মাত্র, এর বেশি কিন্তু আর কিচ্ছু নয়। এর বেশি পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ যদি আমাকে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমার চেম্বারে আসতে হবে, বা যে কোনো ভালো কোনো অ্যাস্ট্রোলজারের চেম্বারে যেতে হবে, যিনি সত্যি সত্যি এই সাবজেক্টটাকে নিয়ে পড়াশোনা করেন। এবং শুধু গেলেই হবে না, কিন্তু গেলাম, আমার নেগেটিভিটিটা জানলাম, তার কারণ কি, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার বা যদি অ্যাস্ট্রোলজারও ধরি, তিনি কিন্তু সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি কিন্তু আলোচনা করবেন না, আপনার নেগেটিভ সাইড নিয়েই কিন্তু আলোচনা করবেন। শুনলেন, শুনে বাড়ি চলে গেলেন, তাহলে আসবেন না। আমার নেগেটিভিটিটা আমি ফাইন্ড আউট করলাম এবং সর্ট আউট করবো বাই হুক বাই ক্রুক, যে কোনোভাবেই হোক। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন, আর তা না হলে অন্য যে কারোর চেম্বারে যেতে পারেন। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে। এমনিতেও আমার ফিস কিন্তু চেম্বার ফিস 3000 আর অনলাইন প্রেডিকশন ফিস 5000। সুতরাং অহেতুক খরচা করতে আসবেন না। আমি যদি মেষ রাশি সাপেক্ষে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে এই যে বক্রী অবস্থা থেকে, অর্থাৎ শনির গতিটা যে স্লথ হয়ে গিয়েছিল এবং অন্যান্য গ্রহের একই গতি এগিয়ে যাচ্ছে, শনিটা স্লথ হয়ে যাওয়াতে মনে হচ্ছিল যেন পেছন দিকে চলে আসছে।
যাই হোক, বক্রী অবস্থায় শনির যে অবস্থান ছিল, মার্গী হওয়ার ফলে সার্বিক অর্থে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি প্রভাব পরিবর্তিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রথম যেটা, সেটা আমি লক্ষ্য করতে পারছি, মেষ রাশির ক্ষেত্রে কারা কারা ডেঞ্জার জোনে চলে যাচ্ছেন, তারাই ডেঞ্জার জোনে চলে যাচ্ছেন তারা যারা ফাটকা রিলেটেড জায়গাটাকে বেশি বিশ্বাস করেন, অর্থাৎ মানসিকভাবে ফাটকা রিলেটেড জায়গা আছে, আবার ফিনান্সিয়ালি ফাটকা রিলেটেড জায়গা আছে। মানসিকভাবে ফাটকা রিলেটেড জায়গা মানে আমি পড়াশোনা করছি না বা মোটামুটি পড়াশোনা করছি আর দুর্দান্ত রেজাল্ট চাইছি, বা আমি যে সফল হতে চাইছি, আমি সফলতা চাইছি, সাকসেস চাইছি, কিন্তু success is the maximum utilization of ability that you have, সেটা ভুলে যাচ্ছি। আজকের দিনে দাঁড়িয়ে 50% সফল হতে গেলে আমাকে মানে 300% কিন্তু নিজেকে প্রস্তুত রাখতে হয়, সেটাও ভুলে যাচ্ছি। তাহলে আমি কম দিচ্ছি কিন্তু অনেকখানি চাইছি, এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে যাদের এই মানসিকতা রয়েছে তাদের ক্ষেত্রে। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যে সফলতাটা চাইছি তার দ্বিগুণ ত্রিগুণ পরিশ্রম করছি যদি হয়, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন সময় আসছে। কিন্তু যারা ফাঁকি মারছি, ভাগ্য নিয়তি, এই যাদের মানসিকতা, ঈশ্বরের কাছে গেলাম মানত করে এসেছি, আমি আমার কাজটা করছি না, তাহলে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, ডেঞ্জার জোনে চলে যাবেন। আর যদি আমি কাজ করি, পরিশ্রম করি, যেইটা চাইছি তার উপযুক্ত নিজেকে তৈরি করছি, তাহলে কিন্তু গোল্ডেন সময় শুরু হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির এই যে মার্গী অবস্থান, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এমন একটি মানুষ হতে পারে, একাধিক মানুষ হতে পারে, তারা আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, হোয়াটএভার, যে কোনো মানুষ হতে পারে, কোনো কারণ অকারণে আর কি, কোনো কারণ নেই অকারণে স্বামীর কাছে বুঝলি তোর বউকে কিন্তু দেখছিলাম কালকে ওই ছেলেটার সাথে দারুণ হেসে হেসে কথা বলছিল, এমনি ভাই হয়তো বা বন্ধু বা যে কোনো কিছু, ইচ্ছাকৃতভাবে কানের মধ্যে কুমন্ত্রণা দেওয়া, ইচ্ছাকৃতভাবে আমাদের মানে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে কিন্তু ডিটোরিয়েট করে দেওয়া বিশ্বাসের জায়গায়, এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা অনেকের সাথে পরিচয় থাকে, কিন্তু কিছু কিছু মানুষের কথাকে খুব মেনে চলি, সেক্ষেত্রে এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে আমার মানসিকতা, মনোভাব, আমার দৃষ্টিভঙ্গি এবং আমার মনের ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু আমি আমার মধ্যে একটা মানে দ্বিচরিত্র সৃষ্টি হবে বা স্ক্যাটারলি আমি মুভ করব, হ্যাপাজার্ডলি মুভ করব। হঠাৎ করে আমি একদম এটাই আমার লক্ষ্য, এই পথে হাঁটছি, এটাই ঠিক আছে, কারোর দ্বারা প্রভাবিত হয়েই হোক, সিচুয়েশনটাকে কন্ট্রোল না করতে পারার জন্যই হোক, হঠাৎ করে আমি হ্যাপাজার্ডলি মুভ করবো, অপশনাল হয়ে যাব, এইটা করছি এইটা না করে ওইটা করি, ওইটা করছি ওইটা না করে এইটা করি। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধির জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা গেলেও সিক্সথ হাউসকেও কিন্তু দৃষ্টি দিচ্ছে শনির রিফ্লেকশন, সুতরাং ডেফিনিট ভাবে শত্রু বিজয়ী হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যে কোনো সম্পর্কের মধ্যে, ব্যক্তিকেন্দ্রিক মানুষের মধ্যে নয়, মানে একক একটি মানুষের মধ্যে নয়, যে কোনো সম্পর্কের মধ্যে ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা কিন্তু খুব কাছের মানুষের মধ্যে। এবং যখন ইগো প্রবলেমটা সৃষ্টি হচ্ছে তখন অহেতুক একটা মানুষ একটা মানুষকে ছোট করার প্রবণতা সৃষ্টি হতে পারে। তাই জন্য জাজমেন্ট করার জায়গাটা, কে ঠিক কে ভুল, এটা বোঝার জন্য কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করাটা খুব প্রয়োজন। আমি যদি কোনো একটা বিজনেস বহুদিন ধরে করে যাচ্ছি, যে কোনো বিজনেস বহুদিন ধরে করে যাচ্ছি, আমি আজকের দিনে লিখে দিলাম, যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, তারা কিন্তু এইবার ফ্রুটফুল রেজাল্ট পেতে শুরু করবে। সেটা কিন্তু 2025-এর ডিসেম্বর থেকে শুরু করে 2026-এর জুলাই পর্যন্ত তারা ফ্রুটফুল রেজাল্ট পেতে কিন্তু শুরু করবে। আর যারা নতুন কোনো বিজনেস শুরু করছো, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করছো, অকস্মাৎ তারা ভুল কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। এটা কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? 1 2 3 4 5, আমি যদি 5 নাম্বার ঘরে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে সূর্যের যে অবস্থান এবং খুব ভালো মতন যদি শনির এই মার্গী হওয়াটাকে দেখি, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি না অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আমি পরিশ্রম করছি, প্রচুর পরিশ্রম করছি, সফলও হচ্ছি, সফলতাটাকে আমি মিসইউজ করে ফেলতে পারি। আমি যে কথাগুলো বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। সেই সফলতাটাকে মিসইউজ করে ফেলতে পারি, বা যে সফল হলাম আমি আত্মতৃপ্তিতে চলে আসতে পারি, বা আমি সফল হচ্ছি, সফল হয়েছি।
সফলতার কিন্তু কোনো লিমিট নেই। সফলতাকে আরো সফলতায় রূপান্তরিত করার যে ভাবনাটা, সেটার স্খলন কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং আমি কিন্তু যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে কিন্তু শনির এবং সূর্যের যে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, আমি আগেই যেটা বললাম যে একটা ইগো প্রবলেমের জায়গা আসছে, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও আসছে, এবং আমি যে কাজটা করছি একদম ঠিক করছি মনে করলাম, অথচ স্ক্যাটারলি মুভ করছি। এর ফলে একটা জিনিস আসতে পারে, অকস্মাৎ অ্যাডজাস্ট করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি। ভেরি ভেরি কসাস এবং কনসাস, অ্যাডজাস্ট করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি, কম্প্রোমাইজ করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি, স্যাক্রিফাইস করার প্রবণতা হারিয়ে ফেলতে পারি, বা আমি অল্পতেই ইরিটেট হয়ে যাচ্ছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু সার্বিক মতে বললাম, সার্বিক মতে মানে প্রফেশনাল এবং পার্সোনাল উভয় মতেই কিন্তু বললাম। তুমি নিজেই লক্ষ্য করতে পারবে যে তুমি এবং তোমার পার্টনার এক বা একাধিক সবাই মিলে কাজ করছো, অকস্মাৎ দেখবে তুমি সমস্ত পরিশ্রম করছো, ব্রেন ওয়ার্ক করছো, ব্রেনকে ইমপ্লিমেন্ট করছো, কর্ম করছো, তারাও তোমাকে হেল্প করছে, ক্রিমটা তারা নিয়ে চলে যাচ্ছে না তো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যদি খুব ভালো মতন ব্যক্তিকেন্দ্রিক জীবনের জায়গায় লক্ষ্য করি, তাহলে মঙ্গল এবং বুধের যে অবস্থান এবং বুধ এবং চন্দ্রের অবস্থান, এর ফলটা কি হবে? ফলটা হবে আমার ব্যক্তিকেন্দ্রিক, আমার ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবন হতে পারে, অথবা দেখা যাচ্ছে বাবা মা, ভাই বোন, দাদা দিদি এবং আমি রয়েছি। আমাদের যে ব্যক্তিগত জীবনে, সেই জীবনে ইলিউশন, আবেগ, ইমোশন আমাদের এতটাই ইনক্রিজ হয়ে যাবে, যে কোনো সম্পর্ককে জাজ করব আমরা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা। অনেক সময় কোনো কিছুকে মেনে নিচ্ছি, আমার বউ একটা ভুল কাজ করছে, বা দেখা যাচ্ছে আমার দিদি, আমার বোন, আমার ভাই কোনো একটা ভুল কাজ করছে, সে তো আমার ভাই, ভুল কাজটাকে সে তো আমার ছেলে, তিনি তো আমার বাবা। ইমোশনাল হয়ে, ইলিউশন হয়ে, আবেগ দ্বারা চালিত পরিচালিত হয়ে যে কাজটার প্রতিবাদ করা উচিত ছিল বা রেকটিফাই করা উচিত ছিল তোমার দিক থেকে, তুমি সেটাকে ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা দাবিয়ে দিচ্ছ, চাপ মানে চেপে দিচ্ছ।
তাহলে চন্দ্র এবং বুধের একত্রীকরণ যেমন ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা বিশেষ করে আমার পার্সোনাল লাইফে নিয়ে চলে আসে, বুধ এবং মঙ্গলের একত্রীকরণ কিন্তু যুক্তি যেটা বিশ্বাস করে, হ্যাঁ, আমার বুদ্ধি যেটা বিশ্বাস করে, ব্রেনওয়ার্ক যেটা বিশ্বাস করে, আমি যে কাজটা করছি সেই কাজটা আর সেইটা কিন্তু পরিপূরক হচ্ছে না, একত্রিত হচ্ছে না। আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কিন্তু সেটাকে বিশ্বাস করছে না। যুক্তি দিয়ে বুঝতে পারছি আমার বউ কিন্তু ভুল কাজ করেছে, আমার ছেলে কিন্তু ভুল কাজ করেছে, আমার দিদি, আমার বোন, আমার দাদা, আমার ভাই, আমার বাবা মা কোনো একটা ভুল কাজ করেছে। ইমোশনালি কিন্তু আমি সেটাকে দাবিয়ে দিচ্ছি, কিন্তু কি হয়ে যাচ্ছে আমার বা আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে, আমার চিন্তাধারার মধ্যে দিয়ে আমি কিন্তু সেটাকে কি করছি, ও বাচ্চা ছেলে তাই জন্যই ভুল কাজটা করেছে, কিন্তু আমি মেনে নিতে পারছি না এই কাজটা, বা মেনে নেওয়া উচিত নয়। যদি সার্বিক মতে দেখা যায় তাহলে এই কাজটা মেনে নেওয়া উচিত নয়। সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই ট্রানজিট ভেরি ভেরি কসাস এবং কনসাস, ভুল পাত্র বা ভুল পাত্রীকে বিবাহ করে ফেলছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।